আপনি যদি Uber বা Lyft ড্রাইভার হিসেবে কাজ করেন, তাহলে IRS আপনাকে একজন সেলফ এমপ্লয়েড ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টর হিসেবে গণ্য করে। এর মানে হলো আপনার আয় থেকে অনেক ব্যবসায়িক খরচ ডিডাকশন হিসেবে দাবি করা যায়, যাতে আপনার ট্যাক্সেবল ইনকাম কমে এবং ট্যাক্স দায়ও কমে। আজ আমি সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব স্ট্যান্ডার্ড মাইলেজ মেথড নিলে কোন খরচ ডিডাক্টেবল হয় এবং কোন খরচ আলাদা করে নেওয়া যায়। স্ট্যান্ডার্ড মাইলেজ মেথডটা হচ্ছে, IRS আপনাকে গাড়ির খরচের জন্য দুটি পদ্ধতি দেয়, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাইলেজ মেথড এবং অন্যটি অ্যাকচুয়াল এক্সপেন্স মেথড। এই ভিডিওতে আমি স্ট্যান্ডার্ড মাইলেজ নিয়ে স্পষ্ট ব্যাখ্যা করব। স্ট্যান্ডার্ড মাইলেজ মেথড নিলে আপনি গাড়ি ব্যবহারের খরচ হিসেবে IRS এর নির্ধারিত পরিমাপ অনুযায়ী ডিডাকশন নেন। এই পরিমাপের ভিতরে কিছু খরচ থাকে, যেমন গ্যাস বা বিদ্যুৎ খরচ, গাড়ির মেরামত ও সেবার খরচ, বা এক কথায় গাড়ির রিপেয়ার, টায়ার বা অন্যান্য পার্টসের খরচ, গাড়ির ডিপ্রিসিয়েশনের খরচ, গাড়ির ইন্স্যুরেন্স খরচ। এই কারণেই আপনি যখন স্ট্যান্ডার্ড মাইলেজ মেথড নেন, তখন উপরের খরচগুলো আলাদা করে আর ডিডাকশন নিতে হয় না বা নিতে পারবেন না। স্ট্যান্ডার্ড মাইলেজ নিলেও যেসব খরচ আপনি আলাদা করে নিতে পারেন, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মাইলেজ শুধুমাত্র গাড়ি চালানোর খরচ কভার করে। গাড়ির বাইরে থাকা যেসব খরচ সরাসরি Uber বা Lyft ব্যবসার প্রয়োজনে বা যেগুলো আপনি স্ট্যান্ডার্ড মাইলেজ মেথড নিলেও আলাদা করে ডিডাক্টেবল করতে পারবেন, তা হচ্ছে ফোন ও ইন্টারনেট খরচ। Uber ও Lyft app চালানোর জন্য ফোন ও ইন্টারনেট লাগে। আপনার ফোন ও ডাটা প্ল্যানের যে অংশটি ব্যবসার কাজে ব্যবহৃত হয়ে থাকে, সেই অংশ ডিডাকশন হিসেবে নেওয়া যায়। এরপর আছে পার্কিং ফি ও টোল। যাত্রী পিক আপ ড্রপ আপের সময় যে পার্কিং ফি বা টোল দিতে হয়, এগুলো স্ট্যান্ডার্ড মাইলেজের বাইরে সেপারেট ডিডাকশন। Uber বা Lyft যে সার্ভিসটা কেটে নেয়, বা যেটাকে বলি Uber বা Lyft ওটাকে বলে কি expense and fees. So Uber বা Lyft আপনার আয়ের একটা অংশ সার্ভিস চার্জ, প্ল্যাটফর্ম চার্জ বা কমিশন হিসেবে কেটে নেয়। এই ফিগুলো আপনি ডিডাকশন হিসেবে নিতে পারেন।
গাড়ি পরিষ্কার ও যাত্রী সংক্রান্ত খরচ, যেমন গাড়ি ওয়াশ করা, ইন্টেরিয়র ওয়াশ করা, যাত্রীদের জন্য পানি বা প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস, এসব ডিডাকশন হিসেবে নেওয়া যায়। যেখানে গাড়ি সংক্রান্ত সরাসরি খরচ ব্যতীত পরিষ্কার বা পরিচ্ছন্ন করার জন্য বা সাফ করার জন্য কিছু খরচ আছে, সেগুলো ডিডাকশন করা যায়। এরপর আছে ড্রাইভিং সংক্রান্ত সরঞ্জাম, যেমন phone holder, charger, power bank, navigation device, first aid kit, যেগুলো সরাসরি আপনার রাইড শেয়ারের কাজে ব্যবহার হয়, সেগুলো ডিডাকশন হিসেবে নেওয়া যায়। এরপরে আছে লাইসেন্স, রেজিস্ট্রেশন, যে ফিগুলো আপনি বাধ্যতামূলক, যেগুলো আপনাকে দিতেই হয়, যেমন কাজের জন্য প্রয়োজনীয় গাড়ির রেজিস্ট্রেশন, রাইড শেয়ার পারমিট বা লাইসেন্স ফি ডিডাক্টেবল হতে পারে। এরপরে ট্যাক্স প্রস্তুতি বা হিসাব রক্ষণ খরচ কিভাবে আপনি অ্যাড করবেন, সেটা হচ্ছে যে ট্যাক্স ফাইল করার জন্য যেই ট্যাক্স প্রিপেয়ারার বা সিপিএ বা ট্যাক্স সফটওয়্যার ব্যয় করেছেন, সেই খরচও ডিডাকশন হিসেবে নেওয়া যায়। সহজভাবে মনে রাখার নিয়ম, স্ট্যান্ডার্ড মাইলেজ ইকুয়াল টু শুধু গাড়ি চালানোর খরচ, আর ডিডাকশন ইকুয়াল টু গাড়ির বাইরে থাকা ব্যবসায়িক খরচ। এটি মনে রাখলে আপনার ডিডাকশন বুঝতে সহজ হবে। এখন গুরুত্বপূর্ণ যে তথ্যটা দেব সেটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড মাইলেজ ব্যবহার করার জন্য আপনার মাইলেজ লগ সঠিকভাবে রাখাটা বাধ্যতামূলক। তার মানে আপনার Uber বা Lyft-এ যে সামারি থাকে, সেখানে যে অনলাইন মাইলেজ থাকে, সেটার সাথে যেন সামঞ্জস্যপূর্ণ থাকে। আর দুই হচ্ছে যে গাড়ি সংক্রান্ত খরচ দাবির জন্য যথাযথ রিসিপ্ট বা সাপোর্টিং ডকুমেন্টস IRS চাইতে পারে। অডিটের জন্য এটা রাখা ভালো, সেভ করে রাখা ভালো। একই সময় স্ট্যান্ডার্ড মাইলেজ ও অ্যাকচুয়াল এক্সপেন্স মেথড একসাথে ব্যবহার করা যাবে না, আর যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা প্রয়োজনীয় হলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন টিপস পেতে ফলো করতে ভুলবেন না।